আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, তোমাদের জন্য আবারও চলে আসলাম নতুন একটা সাবজেক্টের ক্লাস নিয়ে। আজকের এই ক্লাসে আলোচনা করব শিল্প ও সংস্কৃতির চারটি কুইজ প্রশ্নের উত্তর নিয়ে। এক একটা কুইজে বেশ কিছু করে প্রশ্ন রয়েছে। আমরা মোট চারটা কুইজ প্রশ্নের আলোচনা করব। তো ক্লাসটি অনেক ইম্পর্ট্যান্ট হতে চলেছে। বন্ধুরা, তোমরা যারা নবম শ্রেণীতে পড়ছো, তোমাদের যে শিল্প সংস্কৃতি বই রয়েছে তার শিখন অভিজ্ঞতা একে চারটা কুইজ প্রশ্ন রয়েছে। তো এই চার ধরনের কুইজ প্রশ্নের উত্তর আলোচনা করবো এখন। চলে যাচ্ছি মূল পড়া দিকে, তোমরা সবাই স্ক্রিনের দিকে ফলো করো। আমাদের কুইজ এক প্রশ্ন, কল্পনা ও বাস্তবের মেল বন্ধনকে কি বলা হয়? উত্তর শিল্প। আমি আবারও বলছি, কল্পনা ও বাস্তবের মেলবন্ধনকে কি বলা হয়? উত্তর শিল্প। দুই নম্বর প্রশ্ন, মানুষের সৃজনশীলতা প্রকাশের মাধ্যমকে কি বলে? উত্তর শিল্পকলা। তিন নম্বর প্রশ্ন, আমাদের চারপাশের সব উপাদান নিয়ে কোন নিয়ে কোনটি গঠিত হয়? উত্তর পরিবেশ। চার নম্বর প্রশ্ন, পরিবেশকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর দুই ভাগে। পাঁচ নম্বর প্রশ্ন, চারপাশের প্রকৃতি নিয়ে কোন ধরনের পরিবেশ গঠিত হয়? উত্তর প্রাকৃতিক পরিবেশ। ছয় নম্বর প্রশ্ন, চারপাশের মানুষজনকে নিয়ে কোন পরিবেশ গঠিত হয়? উত্তর সামাজিক পরিবেশ। সাত নম্বর প্রশ্ন, মানুষের ভাষা, আচরণ, খাবার, সাহিত্য ইত্যাদি কিসের অন্তর্ভুক্ত? উত্তর সংস্কৃতি। আট নম্বর প্রশ্ন, সংস্কৃতিকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর দুই ভাগে, একটি হলো বস্তুগত সংস্কৃতি আর একটা হলো অবস্তুগত সংস্কৃতি। নয় নম্বর প্রশ্ন, দৈনন্দিন জীবনে ব্যবহৃত বস্তুগত উপাদানকে কি বলা হয়? উত্তর বস্তুগত সংস্কৃতি। দশ নম্বর প্রশ্ন, যেসব বিষয় চিন্তাশীল জীবনযাপনের অংশ তাকে কি বলে? অবস্তুগত সংস্কৃতি। এবার আমরা কুইজ দুইয়ে যাব। কৃষি, মৎস্য চাষ ইত্যাদি পেশা কোন সংস্কৃতিতে দেখা যায়? উত্তর গ্রামীণ সংস্কৃতি। দুই নম্বর প্রশ্ন, শহরের পরিবেশ, পেশা, জীবনাচার নিয়ে কোন ধরনের সংস্কৃতি গড়ে ওঠে? উত্তর নগর সংস্কৃতি বা শহরের সংস্কৃতি। এবার তিন নম্বর প্রশ্ন, চাকমা, মারমা প্রভৃতি উপজাতির সংস্কৃতিকে কি বলা হয়? ক্ষুদ্র নিগোষ্ঠীর সংস্কৃতি। চার নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে? একুশে ফেব্রুয়ারি। একুশ ফেব্রুয়ারি। এরপর আন্তর্জাতিক সরি সতেরোই মার্চ কোন দিবস? বই বের করো। সতেরোই মার্চ এটা হচ্ছে জাতীয় শিশু দিবস। ছয় নম্বর প্রশ্ন, কবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়? উত্তর উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট। শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? চোদ্দোই ডিসেম্বর। বিজয় দিবস কবে পালন করা হয়? ছাব্বিশ মার্চ। এরপর নয় নম্বর প্রশ্ন, বিজয় দিবসে ভোরে কতবার তোপ ধ্বনি দেওয়া হয়? উত্তর একত্রিশ বার। এরপর দশ নম্বর প্রশ্ন, কোথায় পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে? উত্তর সোহরাওয়ার্দী উদ্যানে। এগারো নম্বর প্রশ্ন, বিজয় দিবসে কোথায় কুচকাওয়াজ আয়োজন করা হয়? উত্তর জাতীয় প্যারেড স্কোয়ারে। এরপর জাতিসংঘ কবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালনের ঘোষণা দেয়? উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর। বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? ছাব্বিশে মার্চ। কত তারিখে মধ্যরাতে পাকিস্তানি সেনাবাহিনী নিরস্ত্র বাঙালির ওপর দমন পীড়ন শুরু করে? পঁচিশ মার্চ, যেটাকে কালরাত্রি বলা হয়। কে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এরপরে হচ্ছে কুইজ তিন। এক নম্বর প্রশ্ন, বাংলাদেশের ঐতিহ্যবাহী ধানের উৎসব কোনটি? নবান্ন। দুই নম্বর প্রশ্ন, নবান্ন শব্দের অর্থ কী? উত্তর নতুন অন্ন। তিন নম্বর প্রশ্ন, কখন নবান্ন উৎসব অনুষ্ঠিত হয়? হেমন্তকালে। চার নম্বর প্রশ্ন, পৌষ মেলা কবে শুরু হয়? পৌষে। এরপরে চার নম্বর প্রশ্ন, সরি হ্যাঁ পৌষ মেলা কবে শুরু হয়? পৌষ। আর নবান্ন উৎসব কিন্তু হেমন্তকালে হয়। পাঁচ নম্বর প্রশ্ন, ফাল্গুন ও চৈত্র এই দুই মাস কি? বসন্ত বরণ উৎসবে, বসন্তকাল। ফাল্গুন ও চৈত্র এই দুই মাস হলো বসন্তকাল। ছয় নম্বর প্রশ্ন, বাংলার মানুষেরা বাসন্তী সাজে সেজে ওঠে কখন? বসন্ত বরণ উৎসবে। সাত নম্বর প্রশ্ন, কবে পহেলা বৈশাখ উদযাপিত হয়? বঙ্গাব্দের প্রথম দিন, অর্থাৎ বাংলা মাসের প্রথম দিন বা প্রথম তারিখে। এরপর আট নম্বর প্রশ্ন, বাংলার নববর্ষের শুভেচ্ছা বাক্য কোনটি? শুভ নববর্ষ। নয় নম্বর প্রশ্ন, পৌষ মাসের শেষে শীতের বার্ষিক উৎসবকে কি বলে? এটা হচ্ছে সাংগ্রাইন উৎসব। দশ নম্বর প্রশ্ন, সংক্রান্তি কোন ধরনের শব্দ? সংস্কৃত। এগারো নম্বর প্রশ্ন, কখন ঘুড়ি ওড়ানো হয়? সাংগ্রাই উৎসবে।
সরি হ্যাঁ সাংগ্রাই উৎসবে। আর বারো নম্বর প্রশ্ন, ইস্টার সানডে কোন ধর্মের উৎসব? খ্রিস্টান ধর্মের। তেরো নম্বর প্রশ্ন, বাংলা বছরের শেষ দিন কোনটি পালন করা হয়? চৈত্র সংক্রান্তি। চোদ্দ নম্বর প্রশ্ন, বাংলা সাল প্রথম দিকে কী নামে পরিচিত ছিল? ফসলি সাল। পনেরো নম্বর প্রশ্ন, মঙ্গল শোভাযাত্রা শোভাযাত্রার আয়োজন করে কারা? ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। ষোলো নম্বর প্রশ্ন, ছায়ানট কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো একষট্টি সালে। সতেরো নম্বর প্রশ্ন, চাকমারা কয় দিনে বিজু উৎসব পালন করে? উত্তর তিন দিনে। আঠারো নম্বর প্রশ্ন, মারমা ক্ষুদ্র নিগোষ্ঠী বর্ষবিদায় ও বর্ষবরণের আয়োজনকে কি বলে? এটা হচ্ছে সাংগ্রাই। উনিশ নম্বর প্রশ্ন, ঈদ অর্থ কী? ঈদ অর্থ উৎসব বা আনন্দ। বিশ নম্বর প্রশ্ন, শাওয়াল মাসের এক তারিখ কোনটি উদযাপিত উদযাপন করা হয়? ঈদ উল ফিতর। এরপরে একুশ নম্বর প্রশ্ন, ফিতর অর্থ কী? বিদীর্ণ করা। এরপরে বাইশ নম্বর প্রশ্ন, বাঙালি হিন্দুদের প্রধান ধর্মীয় উৎসব কোনটি? দুর্গাপূজা। তেইশ নম্বর প্রশ্ন, বাংলা কোন মাসে বুদ্ধ পূর্ণিমা উদযাপিত হয়? এটা হচ্ছে পৌষ মাস, বৈশাখ মাসে। চব্বিশ নম্বর প্রশ্ন, কার জন্মের স্মরণে বড়দিন পালন করা হয়? যীশু খ্রিস্টের। পঁচিশ নম্বর প্রশ্ন, গির্জায় বড়দিনের ভোজকে কি বলে? প্রীতিভোজ। কুইজ চার, ছবিতে বিভিন্ন উপাদানের সুশৃঙ্খল উপস্থাপনকে কি বলে? ঐক্য। দুই নম্বর প্রশ্ন, আকৃতি, গড়ন, বুনট ইত্যাদি কিসের উপাদান? ছবি আঁকার। তিন নম্বর প্রশ্ন, পুনরাবৃত্তির ধরন ধারণা বোঝায় কোনটি? ঐক্য। চার নম্বর প্রশ্ন, সঙ্গীতের মূল স্বর কয়টি? উত্তর সাতটি। পাঁচ নম্বর প্রশ্ন, সঙ্গীতের স্বরের ঐক্য তৈরির জন্য কয়টি কোমল স্বর রয়েছে? উত্তর চারটি। এরপরে হচ্ছে ছয় নম্বর প্রশ্ন, কোমল স্বরের ক্ষেত্রে র কে কিভাবে লেখা হয়? রি। সাত নম্বর প্রশ্ন, ম স্বরের করি স্বর কিভাবে লেখা হয়? এটা হচ্ছে সাত নম্বর প্রশ্ন, হ যোগ হ সংযুক্ত ম, আমরা ব্রাহ্মণ বানানে যে যুক্ত বর্ণটা ব্যবহার করি। আট নম্বর প্রশ্ন, শুদ্ধ ও কোমল করিস্বরের ঐক্যের মধ্যে মধ্য দিয়ে কোনটি সৃষ্টি হয়? ঐক্য।
সরি সুর। এরপরে হচ্ছে নয় নম্বর প্রশ্ন, একাধিক উপাদানকে যথাযথভাবে ব্যবহার করে কোনটি ফুট কোনটিকে ফুটিয়ে তোলা হয়? এটা হচ্ছে ঐক্য। দশ নম্বর প্রশ্ন, স্বরলিপি লেখার পদ্ধতি দুটি কি কি? ভাতখণ্ডে ও আকার মাত্রিক। এরপরে হচ্ছে সঙ্গীতে মোট স্বর কয়টি? বারোটি। ধ এর কোমল স্বর কোনটি? দ। তেরো নম্বর প্রশ্ন, ক্যালিগ্রাফি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? উত্তর গ্রিক। এরপর চোদ্দ নম্বর প্রশ্ন, ক্যালোস অর্থ কী? সুন্দর। পনেরো নম্বর প্রশ্ন, গ্রাফেইন অর্থ কী? লেখা। ষোলো নম্বর প্রশ্ন, কোনো বিশেষ উদ্দেশ্য অর্জনে পরিকল্পনা মাফিক যে কাজ সম্পাদন করা হয় তাকে কি বলে? প্রজেক্ট বা প্রকল্প। এখানে ক্লাসটা শেষ হলো। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে পারলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেও। শিল্প সংস্কৃতি, ডিজিটাল প্রযুক্তি আরও এ ধরনের সাবজেক্টগুলো যত রয়েছে সেগুলোর ক্লাস পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।